صل وسلم دائما أبدا حبيبك خير الخلق كلهم। ইটা কবিতা না দুরুদ? দুরুদ, ইটা কাব্যে দুরুদ, বুঝলি? কবিতা দুরুদ শরীফ আছে। এর বাদে কয়, وقدمتك جميع الأنبياء بها تقديم مخدوم على خدم। আপনে বায়তুল মুকাদ্দাসো গেলা, আর নবী অকলে আপনারে রিসেপশন জানাইলা, কিলা জানাইলা যে মখদুমে, যে খাদিমে যেলা মখদুমরে, আমরা খাদিম অইয়া আপনারে জানাইলা, নবী অকলে খাদিম অইয়া আপনারে অভ্যর্থনা জানাইলা। এর বাদে কইন, وبت ترقى، وبت ترقى إلى أن نلت منزلة من قاب قوسين لم تدرك ولم ترم। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে এমন এক মকামো গেছইন, আল্লাহর সৃষ্টির মাঝে আর কেউরর যাওয়ার কোনো ক্ষমতা নাই।
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! আল্লাহর নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান! শাহজালালের তলোয়ার!
হাজিরিনে কেরাম, وبت ترقى إلى أن نلت منزلة من قاب قوسين لم تدرك ولم ترم। কি উম্মত, গাত জ্বলে, রসুল পাকর শান হুনলে গাত জ্বলে। ই খারিজির বাচ্চা, খারিজি বেয়াদব, কইলাম না নি, সাহাবীর সারা উট ডাকাতি করিয়া গেছে। সাহাবীর যাইরা রাস্তাত থইয়া কয়, "আলী সম্পর্কে তোমার মত কিতা?" তাইন কইন, "তাইন তো সাহাবী, তাইন তো ভালো মানুষ।" তানে জবো করি দিছে। তান বিবিরে জবো করিয়া পেট ছিড়িয়া, গর্ভবতী আছলা, বাচ্চা বার করিয়া খুন করি দিছে। হে আবার ফরেজগারির কতখান সীমা, এর থুড়া একখান আইতে সময় পথো পাইছিলা তারা খাজুর একটা, আর তুলিয়া খাইছিল একজনে। তো লিডারে কইল, "খাজুর ইগু কে খাইছো?" বলে, "অমুকে খাইছে।" বলে, "খাজুরর দাম না দিয়া গেলে আমরা আখেরাতো ঠেকি যাইমু।" মালিক বার করিয়া খাজুরর দাম দিয়া আইছি, ফরেজগারি, বুঝছইন নি? আলী রাদিয়াল্লাহু আনহুরে শহীদ করছে খারিজি। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদতর রাইত হুজুর বলে কিতাব। খাবে দেখইন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনছইন। আর আলী রাদিয়াল্লাহু আনহু আগ থাকি তাইন বড় জর্জরিত। না নি, বনি উমাইয়া তানে বড় সেতাইরা। কইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতে আমারে বড় তকলিফ দিরা।" রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "তুমি দোয়া করো, তুমার দোয়া কবুল অইবো।" ঘুম থাকি উঠিয়া দোয়া করইন আর কইন, "আল্লাহ, আমার চেহারাত থাকি যারা আমার লগে দুশমনি করের, এরার থাকি ভালো সঙ্গী আমারে দিয়া দেও।" তান উদ্দেশ্য অইলো তাইন যাইতাগি মুহাম্মদুর রাসূলুল্লাহর গেছে। দোয়া কবুল অইগেছে। তান বেটা হাসান রাদিয়াল্লাহু আনহুরে কইন যে, "বাবা হাসান, আমি মনে হয় কিছু সময়ের মধ্যে শাহাদত বরণ করিলাইমু। বহুত ওসিয়ত করইন, তুমার তানরে মুসিবত আইবো, ধৈর্য ধরিও।" ফজরর টাইম আইছে, মুয়াজ্জিনে ডাক দিছইন। ইনো ভুল বুঝইন না জানি যে পড়িয়া ঘুমাইতা, ইলা নায়। আল্লাহ বিল্লাহ একটা আইন আছিল যে খলিফারে ডাকিয়া নিত। মুয়াজ্জিনে ডাক দিছইন, "আমিরুল মুমিনিন, আসসালাত, আসসালাত, নমাজ আর টাইম অই গেছে গি।" চিন্তাত পড়ি গেলা যে বারইতা না, কারণ এনে একটু আগে খাবে দেখছইন, আর কনফার্ম অই গেছইন যে আমারে আল্লাহর নবী আগে কইছইন, "আলী, তুমার মাথার খুনে তুমার দাড়ি লাল অইবো, রঙিন রঙিন অইবো, বারইতা না।" তান মনরে বুঝ দিলা, কইলা, "রে আলী, কুনুদিন তো মৃত্যুরে ভয় করছো না, মৃত্যু দেখলে তুমি মৃত্যুর ঝাঁপাইয়া পড়ছো, আজকে আর দেরি করি না, বারই যাও, শাহাদতর লাগি তৈয়ার অই যাও। বারইছইন, ইবনে মুলজিম খারিজিয়ে তানে আক্রমণ করছে, শহীদ করছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে জখমি বানাইছে, পরবর্তী শহীদ অইলা। তো তারে ধরছইন, ধরার বাদে তার আত কাটিছইন, জুসর মাথার তনে আত কাটিছইন, জিবরা কাটতা চাইছইন, কান্দা ধরছে। জিগাইলা, "কান্দো কিতার লাগি?" কইলো, "আমি কান্দিয়ার, অত সময় আমি আল্লাহর তসবিহ জপিছিলাম, এখন আমার তসবিহ বন্ধ অই গেছে গি কান্দিয়া।" ওবায় দেখউক্কা করের কিতা, আর হিবায় গিয়া করের কিতা। ঠিক একটা একেবারে এক্সাক্ট। আপনারা যদি আলিম অকলে কইন বলে একটা হাওয়ালা কিতা, আল্লামা ইবনে আসির রহমতুল্লাহ আলাইহির উসদুল গাবা কিতাব, যেটা রিজালর কিতাব, অউ কিতাবো ই ঘটনা আছে। তো এরার দুশমনি থাকার কারণে রসুল পাকর শান। আর আমরা দেখি যে এই মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমরা পাইছি, আমরা পাইলাম যে সবচেয়ে বড় ইবাদত নমাজ রসুল পাক নামে আনছইন, আমরা নমাজের হেফাজত করতাম। জি, অখান খেয়াল রাখতাম যে আমরা নমাজ সবচেয়ে উত্তম তরিকায় হানফি মজহবর নমাজ, শান্তিতে সবচেয়ে শান্তি যে নমাজ। যারা বিভিন্ন এতরাজ করে, এটার জবাব উলামায়ে কেরামে দিতরা, আমার হাফিজ সাহেব দিতা পারবা প্রত্যেক জুমাত।
মসজিদো আইয়া যদি তকি করিলায়, তে তাইন কইবা উঠিয়া যে, "তোমার ইমাম কে?" উঠিয়া কইবা, "নাসিরুদ্দিন আলবানী।" বলে, তান ফতোয়া নেউক্কা, তাইন লেখছইন, ইতা কাফিরে বার করছে। যে নমাজ আনা তকি পড়া খ্রিস্টানে বার করছে লেখছইন তাইন। নাসিরুদ্দিন আলবানীর ফতোয়া আছে, ফাও সেরাইয়া খাড়া অইছে, বলে, "তোমার তান মাঝে ইতার লাগি ইখতিলাফ আছে, ইটা নয়া আবিষ্কার করা বেদাত।" হয়নি? এগুলা আমি উত্তর দেওয়ার যাইরাম না, কিন্তু বড় মূল্যবান ইবাদত এই নমাজ। আর মেরাজুন নবী রসুল পাকর শান।